Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি আর আমার কিউটি সোনা চলে এসেছি তোমাদের সাথে গল্প করবে বলে। কি তোমরা সবাই কি করছো? Good morning. কারণ এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা কিউটি রানী ও সোনাদের ডুডু খাবে। আর আজকের আমাদের টপিক হচ্ছে কিউটির বাচ্চাদের রং কি, গায়ের রং কীরকম হবে। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই এক্সাইটেড এটা জানবার জন্য যে কিউটি রানীর বাচ্চাদের কালার, গায়ের রং কীরকম হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর কিউটি রানী সবাইকে বলে দেবে হাই হ্যালো। তো ও কিন্তু ভীষণ তাড়াতাড়ি করছে। চলো বাচ্চাদের দুলু খাইয়ে দিই। রানী এমনি করে শুয়ে শুয়ে আমার কাছে কত কিছু ভাবছে। কোথায় ছানারা? ছানারা কতটা বড় হলো। আজকের ডে নাম্বার হচ্ছে, আজকে হচ্ছে অষ্টমতম দিন, মানে ছয় নম্বর দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সাত নম্বর দিনটা আমি স্কিপ করেছি, আট নম্বর দিন আমরা চলে এসেছি ভ্লগ ভিডিও নিয়ে। আর এই ভ্লগ নাম্বার হচ্ছে ফোর। কিউটির প্রথম বাচ্চা হলো part one, part two, part three already আমি ডান দিয়ে দিয়েছি, আর এটা আসছে part-four. ঠিক আছে, তোমরা তৈরি তো এই ভিডিওটা দেখবার জন্য? চলো চলো চলো। কিউটি রানী এইখানে তার বাচ্চাদের জন্য ওয়েট করছে। আর তোমাদের আমি দেখাচ্ছি কিউটি রানীর বাচ্চারা এই বাস্কেটের ভেতরে কি করছে। ওই তো মাটা এখানে খুব দুষ্টুমি করছে। এই যে বাচ্চারা সবাই ঘুমও করছে, কিন্তু এখন ঘুম থেকে ওরা উঠেও পড়েছে। আর ওরা কতটা বড় হয়েছে দেখেছো তোমরা? এই যে সবাই কিন্তু বেশ একটু করে বড় হয়ে গেছে। আর মা কিন্তু খুঁজছে। এই যে এই যে মা, নাও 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 নাও, সোনাকে আদর করো। একজনকে বের করে দিয়েছি, আর আরও একজনকে আমি বের করে নিচ্ছি। এই যে, তারপরে আরও একজনকে আমি বের করে নিচ্ছি। এই যে আরও একজনকে বের করে নিচ্ছি। চলে এসে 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 চলে এসে। এই যে তিনজনে চলে এসেছে, তিনজন মিলে চলে এসেছে। বসো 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 বসো। মা কই, মা কই? মা চলে গেছে, মা চলে গেছে, ওইদিকে চলে গেছে। মা আসছে আসছে আসছে। বলো তো ওদের কী কালার হবে তোমরা? ওদের গায়ে না একটুও কোনো ব্ল্যাক স্পট নেই। টমির যখন বাচ্চা হয়, টমির বাচ্চাদের চোখে এখানটা এরকম কালো কালো থাকে, এই পিছনটায় কালো কালো থাকে। ওদের কালার মিক্সিং হয়। আর এদের সবার কালার I think আমার যতটা সম্ভব মনে করি, পরে তো তোমাদের অবশ্যই শেয়ার করবো, ওদের সবার কালার হবে হোয়াইট, একদম ওর মায়ের মতো সাদা হব ধপধপে রং হবে পুরো। এই যে এখানে তিনজন আছে, এই যে এও কিন্তু পুরো সাদা, এও পুরো সাদা হবে, আর এও পুরো সাদাই হবে। চলো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, আরও অনেক কথা আছে, অনেক গল্প আছে তোমাদের সবার সাথে। কিউটি রানী আর কিউটি রানীর বাচ্চাদের গল্প তোমাদের শোনাবো। তোমরা কিন্তু ভিডিওটা ছেড়ে চলে গেলে গল্পটা শুনতে পারবে না। চলে এসো, কিউটি রানী এখন আসছে, এখন ওর মাকে খুঁজছে তো, মাটা ওই যে কোথায় কোথায় যাচ্ছে। এসো এসো এসো। এই যে কিউটি রানীকে ধরে নিয়ে এসেছি, পাকড়াও করে পাকড়াও করে নিয়ে চলে এসেছি কিউটি রানীকে। কিউটি রানী বাচ্চারা বুঝতে পেরে গেছে যে মা অলরেডি চলে এসেছে ওদের কাছে। এসো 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 এসো, দুটো খাবে না তুমি? দুটো খাবে না? শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ছটপট করলে হবে না। পালিয়ে যাচ্ছে মাটা, ছুটে পালিয়ে যাচ্ছে কীরকম করে। হ্যাঁ, দুটো খাওয়ানোর মন নাই নাকি তোমার? তুমি এসেছো দুটো খাওয়াবে বলে, আর এখন ছুটে পালিয়ে গেলে কি হবে? কীরকম মা তুমি, দৌড়ে পালিয়ে যাও, ছুটতে পালিয়ে যাও। হুম, সেটা তো হবে না। ছানারা তোমাকে খুঁজে নিয়ে চলে আসবে, মা কোথায়, মা কোথায় করে ছুটে নিয়ে চলে আসবে জানো খুঁজে। ওরে ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, এরকম করে ঝটকা মারে। হ্যাঁ, জোরে কীরকম ঝটকা মারে তোমরা দেখেছো? হুম, এরকম করে ঝটকা কেউ মারে? ওরে বাপরে, ওরে বাপরে, ছানারা তো দুধই খেতে পারবে না। এবার ঠিলে তুমি উঠে পড়ছো, তা ছানারা কীভাবে দুধ খাবে? বলবে দুষ্টু মা আমাদের তো দুধই খাওয়ায় না, হ্যাঁ তাই না? এটাই বলবে যে আমাদের তো খিদে পেয়ে যাবে, বলো মা তুমি আমাকে দুধ খাওয়াচ্ছ না, আমাদের তো খিদে পেয়ে যাবে। না, এই যে দুটো খাচ্ছে, এবার খাওয়াচ্ছে। আর ঝটকা মারিনি কিউটি রানী, আর ঝটকা মারিনি। তো আগের দিন কি হয়েছিল, শেষের যে বাচ্চাটা ও ভালো করে দুধ খেতে পারেনি শেষ পর্যন্ত। তাই আজকে আমি কি করব, ওদের একটুখানি দুধ খাওয়ানো কমপ্লিট যে একটুখানি হবে, পুরো পেট আমি ভর্তি হতে দেবো না, তারপরে নামিয়ে দেবো। ফুটবলের মতো গোল গোল পেট যেই করতে যাবে, বাকি তিনজন কিন্তু খেতে পারবে না। সেই জন্য এদের একটুখানি দুধ খাওয়া হতে হতেই আমি কিন্তু নামিয়ে দেবো। আমাদের একটা ছোট্ট পাড়া কিউট পাড়া লেজ আছে, আমার মায়ের লেজটা অনেক সুন্দর ফুলের মতো, আর আমাদের লেজগুলো তো একদম ছোট্ট লেজ। এই ছোট্ট ছোট্ট লেজগুলো এখনও লোম বেরোয়নি, গায়ে অল্প অল্প লোম বেরিয়েছে, মাথাতে বেরিয়েছে। কিউট কিউট কান আছে আমাদের, বলো কি সুন্দর কান, না কি সুন্দর কান আছে। না দুটো খাও, দুটো খাও। তারপরে বাকি তিনজনকেও দুধ খেতে বসিয়ে দেবো। তো এরা তিনজন কিন্তু বেশ খানিকটা দুধ খেয়ে নিয়েছে, এবার বাকি তিনজনেরও আসার পালা, নাহলে ওরা খেতে পারবে না দুধ। এই যে বাকিরা কিন্তু অলরেডি আসতে শুরু করেছে, ওদেরকে আমি নিয়ে এসে পাশে এখন বসিয়ে রাখি, এরা একটুখানি দুধ খাক, তারপরে আমি ওদের এও বুঝতে পেরে গেছে যে মা এখানে হাজির। আর এরা দুজন তো গায়ের মধ্যে ঢাকা নিয়ে নিয়েছে ভেতরে। এসো এসো এসো, মা কই, মা কই, আসো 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 আসো। এই যে ওটা মিশে যাবে পুরো, যে কে আগে খেয়েছে কে পরে খেয়েছে বোঝা যাবে না। এই এই তিনজনকে আমি কোথায় রাখি, এই সাইডে সরিয়ে রাখি। আয় বস, পেটটা মোটা অলরেডি করে ফেলেছে প্রায় এরা, তোমাদের দেখাচ্ছি আমি। আর এই তিনজনকে আমি দুধ খাওয়াতে শুরু করে দিলাম। এই তিনজন হলে না খেয়ে পেট খালি করে বসে থাকবে। না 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 না, পেয়ে গেছে, তিনজনে খেতে শুরু করে দিয়েছে। এই যে এর পেটে তোমরা তখন তো বোঝা যাচ্ছিলো, দুধ দেখা যাচ্ছিলো পুরো পেটের মধ্যে থেকে সাদা সাদা হোয়াইট হোয়াইট। এখনও হালকা হালকা বোঝা যাচ্ছে, না বোঝা যাওয়া হয়নি। দেখেছো কি কিউট হয়েছে দেখতে। ওর মা এরকম যখন ছোট্ট ছিল, ছোট্টবেলা থেকে আমি ওর মাকে বড় করেছি, এইরকম এইরকম ছোট্ট থেকে নয়, তখন একটু বড় ছিল ওর মা, তখন এইরকমই কিউট ছিল ওর মা, এইরকমই কিউট ছিল ওর মতোই। দেখেছো ও কিন্তু পেটটা ভরিয়ে নিয়েছে দুধ খেয়ে। তাহলে এ যদি আরও দুধ খেত, ওকে রেখে দিলে এ আরও প্রচুর পরিমাণে দুধ খেত, আর এরও আর দুধ খেলে কি হতো, আর যে বাকি তিনজন আছে ওরা একদমই দুধ খেতেই পারতো না। বসো তোমরা এখানে। না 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 না, খাও খাও। এই যে এও খেয়েছে, এই নিচে চলে আসছে। ওদেরকে আমি দুধ খেতে একটু হেল্প করবো। আর মাঠটা এখানে শান্ত হয়ে শুয়ে আছে, এখন আর কিচ্ছু দুষ্টুমি করেনি। এই যে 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 ঢুকে বললে আমি বুঝতে পারবো না রে ভাই। শোনা, কে খাচ্ছে আর কে খাচ্ছে না আমি কিন্তু গন্ডগোল করে ফেলবো। ওদেরকে আইডেন্টিফাই করা ভীষণই ডিফিকাল্ট। ওরে বাপরে, পালিয়ে যাস না। এ খেয়েছে, হ্যাঁ। এখানে যে তিনজন আছে, খা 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 খা, ছোটো ছোটো শুরু করে দিয়েছে পুরো একদম এরা। যেও না যেও না, এত দৌড় মারছো, চোখ ফোটেনি তাই, চোখ ফুটলে তাহলে কি হবে সেটাই ভেবে আমি মানে এ হয়ে যাচ্ছি। প্রচণ্ড অস্থির তোমরা, প্রচণ্ড পরিমাণে অস্থির। মা কিন্তু আগের থেকে এখন অনেকটাই শান্ত হয়ে গেছে। না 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 না, ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে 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 বাপরে। শুধু দেখো তোমরা খালি কীভাবে ঝটকা দেয় এই মাটা, এই কিউটি মাটা কীরকম করে ঝটকা দেয়। বসো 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 বসো।
এ খেয়েছে, এ খায়নি, পু পু করে আওয়াজ করে একদম। এ খেয়েছে, খাও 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 খাও। আর একটা তোমাদের বলি কথা কি, এই কতদিন পরে খরগোশের বাচ্চাদের চোখ ফুটে? তো খরগোশের বাচ্চাদের চোখ ফোটে দশ দিন, দশ দিনের মধ্যে চোখ ফুটে যায়। এটা অষ্টমতম দিন। টমের বাচ্চাদের সবসময় নয় দিন দশ দিনে চোখ ফুটে যায়, কিন্তু এদের গ্রোথটা যদি একটু লেটে হচ্ছে, তাই আমার মনে হচ্ছে এদের আরও এক্সট্রা দুদিন লাগবে, মানে বারো দিন লেগে যাবে চোখ ফুটতে। তো অলরেডি সবার দুধ খাওয়া হয়ে গেছে, আর মাটা প্রচুর অস্থির হয়ে পড়েছে এই জন্য যে ও বাচ্চাদেরকে আর দুধ খাওয়াতে চায় না। আর একটা জিনিস তোমাদের আমি বলবো, সেটা না বললেই নয়, যে এখন মায়ের বিহেভিয়ারটা কতটা চেঞ্জ হয়েছে দেখো। আগে যেমন কিছুদিন আগে পর্যন্ত মাটা আদর করছিল বাচ্চাদের, কিন্তু এখন বিহেভিয়ারটা এতটাই চেঞ্জ হয়েছে কিউটি রানির, যে বাচ্চাদেরকে আদর করার বদলে বাচ্চাদের কিন্তু বকা দিচ্ছে। এই যে আমি ওকে ছেড়ে দিচ্ছি, পুরোটাও ছাড়তে পারছি না। ওই যে ওই যে তোমরা দেখলে ও একটা গুঁ করে আওয়াজ করলো, তোমরা দেখলে। আর একদমই বাচ্চাদের কিন্তু ও আদর করতেও চাইছে না। এই যে আদর করো, আদর করো, আদর করো, করো, আদর করো, আদর করো। আমি চাইছি বাচ্চাদের কিউটি আদর করুক, আমি ওই জন্য ধরে আছি ওকে। নাও আদর করো, আদর করো, আদর করো, সবাইকে আদর করবে। তাও ভালো, আজকে তো আদর করছে। মর্নিংয়ে মনটা ভীষণ ভালো থাকে। আদর করো, আদর করো, সবাইকে আদর করবে কিউটি। আদর করো, আদর করো, আদর করো, ওকে আদর করো, ওকে। হুম, সবাইকে আদর করবে। হ্যাঁ, তুমি সোনা মা, ভালো মা না তুমি? ওই যে বাচ্চারা চলে গেছে মায়ের কাছে। মাটা বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, যে এতক্ষণ তোদেরকে খাওয়ানোর পরেও আর ও আদর করতে চায় না, এবার ও চলে যেতে চায়। আমি কিউটি রানী, দেখো আমাকে সবাই দেখেছো?
তো কিউটির বাচ্চাদের দুধ খাওয়া কমপ্লিট, আর এখন ওদেরকে আমি ঘরে দিয়ে দিয়েছি, ঘরে ভরে দিয়েছি। আর কিউটি রানী দেখেছো কতটা রাগ করেছে, তোমরা তো দেখোনি সেই সিনটা। কিউটি রানী আমাকে গো করে ভয় দেখাচ্ছে, গো গো করে ভয় দেখাচ্ছে, ঠিক আছে। অন্যদিন তোমাকে আদর করে, আজকে আদর করছে না, আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে রাগ করছে, রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে কিউটি রানী তো এটা, ওই জন্য কিউটি রানী এখন বলছে আমি আর বাচ্চাদের দুধ খাওয়াতে পারবো না, এখন আমি খাবার খাবো। তো সকালের ব্রেকফাস্ট করবে আমার কিউটি রানী, চলো ঘরে যাবে আর তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো, আমার কিউটি রানী তো এবার খাওয়া দাওয়া করবে। আর কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা বলো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করে সবাই জানাও কেমন লাগলো। আর ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর তোমরা তো আজকে জেনেই গেছো কিউটির বাচ্চাদের কী রং হবে, এই যে মা যেরকম সাদা এরকম সাদা হবে, ঠিক আছে। তো ভিডিওটাতে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ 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 ভালো থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। আর কিউটি রানী এখন সবাইকে বলবে বাই, টাটা, বাই। আজকের মতো আমরা আসছি, আমরা আবার আসবো। সবাই খুব খুব ভালো থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। বিদায় বন্ধুরা, দেখা হবে যথারীতি পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওর সাথে।